বাসর ঘরে স্বামী স্ত্রীর এমন কিছু কথোপকথন শুনলে আপনারা সবাই চমকে উঠবেন। বাসর ঘরে স্বামী ঘরে ঢুকেই তার স্ত্রীকে সালাম জানালেন। স্ত্রী তার সালামের জবাব দিয়ে তার স্বামীকে পাল্টা সালাম দিলেন এবং স্বামী সেই উত্তরটা নেওয়ার সাথে সাথে স্ত্রীকে বললেন, আপনাকে আমার কিছু কথা বলার আছে, আপনি কি শুনবেন? স্ত্রী বলল, অবশ্যই, আপনি নির্দ্বিধায় বলতে পারেন। স্বামী তখন বলল, আপনি আল্লাহ ছাড়া দ্বিতীয় অন্য কারোর সামনে মাথা নত করবেন না। দ্বিতীয়ত, আপনি কিন্তু এই বাড়িতে কোনো দাসীগিরি করতে আসেননি। এই বাড়িতে আপনি এসেছেন বউ হয়ে, আমার বউ হয়ে। এই বাড়িতে আপনি এসেছেন এই বাড়ির মেয়ে হয়ে। তাই ভাববেন না আপনি এই বাড়িতে দাসী হয়ে এসেছেন। আরেকটা কথা, আমার মাকে সবসময় নিজের মা ভাববেন। আপনি যে বয়সী, মা কিন্তু সেই বয়সী নয়, মা একটু মুরব্বী। তাই আপনার সমস্ত কাজ, আপনার সব সিদ্ধান্ত তার ভালো লাগতে নাও পারে, আর এই কারণে আপনাকে দু চারটে কথাও শোনাতে পারে। আপনি কিন্তু অবশ্যই তার কোনো কথায় প্রত্যুত্তর কাটবেন না। নিজের মা মনে করে তার সব কথা এড়িয়ে যাবেন এবং ব্যাপারটাকে সামলে নেওয়ার চেষ্টা করবেন। আর আমার যে দুষ্টু দুষ্টু ছোট দুটো ভাই বোন আছে, তাদেরকে অবশ্যই নিজের ভাই বোন মনে করবেন। কিছুদিন যেতে দিন, আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শাশুড়ি অনেক ভালো মানুষ, আপনাকে মাথায় তুলে রাখবে। আর একটা কথা শুনে রাখুন, আপনি কিন্তু কখনো কোনো মিথ্যাচার করবেন না, কখনো কোনো ব্যাপারে মিথ্যার আশ্রয় নেবেন না। আমি জানি যে সত্য কথা অনেক তিতা হয়, খুব খারাপ হয়। একটা কথা, একটা ব্যাপার যতই খারাপ হোক, যতই মিথ্যা হোক, আপনি কিন্তু আমাকে সবসময় সত্যটা বলবেন, কখনো কোনো সত্য গোপন করবেন না। যদি বুঝতে পারি আপনি আমাকে মিথ্যা বলেছেন, তাহলে কিন্তু আমাদের এই সম্পর্কটা ভেঙে যাবে, আর একবার ভেঙে গেলে সেটাকে কিন্তু আর জোড়া লাগানো যায় না। আপনি আমাকে সবসময় ফজরে নামাজ আদায়ের জন্য ঘুম থেকে ডেকে দেবেন। যদি সম্ভব হয় দুজনে একসাথে ফজরে নামাজ আদায় করব। আর পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু আপনাকে পড়তে হবে এবং আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। পাঁচ ওয়াক্তের মধ্যে যদি আপনি এক ওয়াক্ত নামাজ মিস করেন, আমি আপনার সাথে কথা বলবো না এবং আপনার হাতের কোনো খাবার আমি খাবো না। ঠিক একইভাবে আমি যদি এক ওয়াক্ত নামাজ মিস করি, আপনি আমার সাথে কথা বলবেন না। এটা থাকবে আমাদের সম্পর্কের রুলস, ঠিক আছে? আর সব থেকে বড় ব্যাপার হচ্ছে, আমার মাকে আপনি একটু যত্ন করবেন, একটু খেয়াল রাখবেন। এর থেকে বেশি আপনার কাছে আমি আর কিছুই চাই না। স্বামীর মুখে স্ত্রী যখন এই কথাগুলো শুনলো, স্ত্রী শুনে বলল, আপনার সমস্ত কথা আমি শুনতে রাজি এবং অক্ষরে অক্ষরে পালন করব। আমি এবার আপনাকে একটা কথা বলতে চাই, আপনি কি রাখবেন? সত্যি কথা বলতে আল্লাহর কাছে অনেক চেয়ে আপনার মতো একজন স্বামী ভাগ্যে পেয়েছি। আমি আপনাকে কখনো অমর্যাদা করব না। আমাকে কি আপনার বুকে একটু জড়িয়ে দেহ? স্বামী মুচকি হেসে তাকে জড়িয়ে ধরলো এবং তাদের নতুন জীবন এভাবেই শুরু হয়। আপনাদের কাছে এই গল্পটি কেমন লাগলো বলবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। এই গল্পটি আমি ফেসবুকের টাইমলাইনে পেয়েছিলাম, আমার কাছে এত ভালো লেগেছে, এত মধুর লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করবো যে আপনাদেরও এই মিষ্টি গল্পটি ভালো লাগবে। আল্লাহ হাফেজ।